হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, সবাইকে welcome জানাই আমার আরও একটা নতুন ব্লগে। সকালে ঘুম থেকে উঠছি, উঠে তারপরে বাসি কাজকর্ম করে ফ্রেশ হয়ে তারপরে আমরা মা বেটি নাস্তা করে নিছি হালকা করে। তো আজকে আর সকালে আর রান্না ভাত আর রান্না করতেছি না, তো রাতে তরকারি আছে। তো রাত্রে আমি তরকারি রান্না করছিলাম মাংস গরু গোস্ত দিয়ে, চালের গুঁড়োতে গরু গোস্ত রান্না করছিলাম। তো তরকারিটা আমার আছে, তো সেই জন্য আমি আজকে আর ভাত বানাইতেছি না, আমি রুটি বানাম। তো আমার রুটিটা সেকতে একটু দেরি হবো, মনের বাবা লেট করে আবো, তো সেই জন্য তো মনের বাবা আসার পর আমি তাড়াহুড়ো করে রুটি বানাইতে তো পারবো না, সেই জন্য আমি আগের থেকে রুটিগুলো বানিয়ে রাখতেছি। কিন্তু দেখা যায় কি রুটিগুলো বানায় একটার পর একটা রেখে দিলে কিন্তু রুটি জায়গা ধরে সাকার টাইমে উঠতে চায় না। তো সেই জন্য আমি কি এরকম এই পেপারগুলো আছে না, এই পেপারগুলো দিয়ে একটা রুটির উপরে একটা রুটির উপরে পেপার দিয়ে আর একটা রুটি মোটামুটি পেপারের উপরে আমি রুটি রেখে রেখে দিয়ে দিব, যাতে এইগুলো জায়গা না ধরে অনেক সময় পরে আর কি আমি সাইকে নিয়ে সেঁকে নিবার পাই। তো কি হয়, তো এইভাবে রাখলে আমি দু তিন ঘন্টার মতো আমি রেখে দিতে পারবো, কোনো অসুবিধা হবো না। একটা রুটির পর একটা রুটি রাখবো না, আপনি চাইলে সারাদিনও রেখে দিতে পারেন। তো সেই জন্য আমি এই পেপারগুলো কেটে নিতেছি, কেটে তারপর আমি এই পেপারের উপর রুটিগুলো রাখবো। তো আমি কীভাবে রুটি রুটিগুলো পেপারের উপর রাখবো, তো ভিডিওটা জানার জন্য ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। তো এই যে আমার পেপার কাটা শেষই, পেপার কাটে শেষ করে দিয়ে তারপরে মনে হয় যে খাবার খাওয়াবো, এটা অঙ্গনবাড়ির থেকে মনো খাবার দিছে, প্রোটিনযুক্ত একটা খাবার। কিন্তু মনো দিয়ে মনো আমরা দু মা পেটেই খাম, আমার একটু একটু খিদা লাগছে, তো একটু বেশি করে করতেছি। মনো সেরকম একটা খাইতে চায় না, সেজন্য আমিও খাই। তাই আমার মনো তো আমার বেস্ট ফিট করে, তো দুধ দিয়ে এটা খাইতে হয়। তো আমি খাইলে অবশ্যই মনো তো কিছু পরিমাণে প্রোটিন পাবোই, তো সেই জন্য মনো একটু একটু করে খায়, তারপর আমিও খাই। এই যে আমার এটা হয়ে গেছে এরকমই। তারপর দুই মা বেটি খাবারটা খাইয়ে নেই, তারপর আমি রুটি বানাব। তো খাবারটা খাইতে খাইতে প্রতিদিনের মতো আজকেও সেই পুরোনো কথাটা আরেকবার মনে করে দিই। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো ওই যে দেখতেছেন আমি রুটিগুলো সেঁকে নিতেছি। একটা পেপার আমি দেখতেছেন, একটা পেপারের উপরে একটার পর একটা পেপার দিছি, তারপরে আমি রুটি রাখছিলাম। তো যে আমি একটা করে রুটি নিতেছি আর পেপারগুলো আমি সরাই রাখতেছি। আমি রুটিগুলো বানাইছি প্রায় আটটা মানে বাজার মতো, সেই টাইমে আমি কিন্তু রুটি বানাইছি। এখন আমি যে রুটি সেঁকতেছি এখন বাজে প্রায় এগারোটার কাছাকাছি আর কি। তো আমি তো সচরাচর দশটা এগারোটার মধ্যে আমরা খাবার খাই সকালের। তো সেই আজকে আমি রুটিগুলো ভাজিয়ে নিতেছি। দেখতেছি না একটা রুটিও কিন্তু লাগে না। আপনারা চাইলেও এভাবে রুটিগুলো দুই তিন ঘন্টার মতো এভাবে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। কারণ আমরা রুটি যখন বানাইতে যাই তখন একটু তাড়াহুড়োগুলো হয়, সেই জন্য একটু সময় নিয়ে যদি রুটিগুলো আগে থেকে বানিয়ে রাখেন, তারপর আপনার সময় সুবিধা অনুযায়ী আপনি সেঁকে নিতে পারবেন। তো আমি এইভাবে রুটিগুলো বানাই রাখি, কারণ মনক নিয়ে তো সবসময় তাড়াহুড়োর মধ্যে তো আমি কাজ করতে পারি না, সেই জন্য আমি আগের থেকে এইভাবে রুটিগুলো বানাই এরকম করে আমি প্রসেসে রেখে দিই। তারপরে আমি আমার সুবিধা অনুযায়ী আমি রুটিগুলো সেঁকে নিই। তো দেখলেনই, আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারেন এভাবে, কিন্তু অনেকটাই সুবিধা হয় আর কি। তো এই যে দেখতেছেন রাতের তরকারি আমি একটু গরম করে নিতেছি। গরম করে নিয়ে তারপরে আমরা খাবার খাবো। মনু বাবা হয়ে গেছে, হাত পা ধুইতেছে। মনু বেন এই পাশের রুমে বসে রয়েছে, নিচে খেলা করতেছে। তো আমি তরকারিটা গরম করে আমি এই খাবারটা বাইরে দিই। তো আজকে আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য আমি প্রতিদিন সারাদিনের ব্লগ আমি শেয়ার করতে পারলাম না। তো তাই আমি সকালের খাবারটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো। তো ওই যে দেখতেছেন আমি আমরা দুজন রুটি খাইতেছি। সকালে ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিমটা ফাইটে গেছে, দেখছেন কি অবস্থা ডিমের। তো মনু খাইছে একটু, আর একটু আছেই। তো খাবার খাইতে খাইতে আমি ভিডিওটা শেষ করবো। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আপনারা চাইলে আমার মতো এই টিপসটা ফলো করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তো একবার ট্রাই করে একবার দেখতে পারেন, আশা করি আপনাদের উপকার আসবে। আর ট্রাই করার পর আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামীতে দেখা হবে নতুন একটা কোনো ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।